বর্তমানে আমাদের দেশে পরকীয়া বেড়ে চলেছে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই যারা প্রবাসী তাদের বই পরকীয়ায় লিপ্ত হচ্ছে। এটার পেছনে কে বা কারা দায়ী? আমি মনে করি আপনি দায়ী, যদি আপনি প্রবাসী হয়ে থাকেন। কেন? আপনার বউ আর একটা মানুষের সাথে যে পরকীয়া করবে, এই টাইমটা আপনি দেন। অনেক বউ আছে স্বামীকে প্রচুর ভালোবাসে, স্বামীর সাথে সবসময় কথা বলতে চায়, কিন্তু যারা প্রবাসী আছে তারা সময় দিতে চায় না। আরে ভাই, সময় দিলে সমস্যা কি? যদি কাজও করেন, কানের ভিতরে হেডফোন দিয়ে কথা বলা যায়। বউ স্বামীর সাথে কথা বলার জন্য পাগল, আর অথচ স্বামী অন্য মেয়ের সাথে কথা বলার জন্য চেষ্টা করে যাচ্ছে, পা ধরছে, আর নিজের বউয়ের সাথে কথা বলার কোনো নামই নাই। তাহলে আপনার বউ পরকীয়া করবে না কি করে ভাবলেন? আপনি যেমন আপনার বউ তেমনই করবে, স্বাভাবিক। আপনি যদি আপনার বউকে চব্বিশ ঘন্টার ভেতরে বারো ঘন্টা সময় দিতে পারেন ফোনে, দেখি আপনার বউ কিভাবে পরকীয়া করে। শোনেন, গাছ লাগানো খুবই সহজ, তবে সেই গাছের পরিচর্যা করা অনেক কঠিন। বিয়ে করলে বউ হলেই দায়িত্বটা শেষ না, মাস শেষে টাকা দিলেই দায়িত্ব শেষ না। ভাই, আমিও একটা প্রবাসী, আমি জানি প্রবাসী প্রত্যেকটা মানুষই ব্যস্তই থাকে, ব্যস্ততার জীবন, কিন্তু তার মানে এই না কথা বলা যায়, কানে হেডফোন লাগিয়ে লাইনে অন্তত পক্ষে রাখা যায়। কিন্তু আপনারা এই পথ বেছে নেন না। আপনার বউকে আর ভালো লাগে না, বিভিন্ন গ্রুপ, বিভিন্ন সাইট আছে যেখানে মেয়েরা লাইভে আসে, যেখান থেকে মেয়েদের সাথে সম্পর্ক করা যায়, সেই সব সাইডে গিয়ে নতুন নতুন মেয়েদের সাথে কথাবার্তা বলেন, সেই সব কথাবার্তায় আপনারা ব্যস্ত থাকেন। অথচ আপনার বউ আপনার সাথে কথা বলার জন্য পাগল হয়ে থাকে। সো এতটুকুই বলবো, বিয়ে যেহেতু করেছেন, বউকে সময় দেন, তাকে সুযোগটা দেন না অন্য কারোর সাথে পরকীয়া করার জন্য। আপনি তাকে সময়টা দিয়েন না অন্য কারোর সাথে কথা বলার জন্য। দেখবেন আপনার বউ আপনাকে ছেড়ে কখনো যাবে না। মেয়েরা তেমন কিছুই চায় না, শুধু চলার মতো কিছু থাকলেই যথেষ্ট। প্রত্যেকটা মেয়ে শুধু সময়ই চায়, তার ভালোবাসার মানুষের কাছ থেকে, তার প্রিয় মানুষের কাছ থেকে শুধু সময়টুকুই চায়, আর কিচ্ছু চায় না। সুতরাং এতটুকুই বলবো, বউ যেহেতু আপনার, যত্ন কিন্তু আপনাকেই নিতে হবে, টাইম কিন্তু আপনাকেই দিতে হবে। না হলে দিন শেষে আপনার বউ আর আপনার থাকবে না, অন্য কেউ হাত ধরে টেনে নিয়ে চলে যাবে। সো আমি এতটুকুই চাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা সারা জীবন ঠিক থাকুক, পরকীয়া নামক এই ভয়াল ছোবল থেকে সবাই যেন রক্ষা পায় সেই প্রত্যাশাই করি। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন নিজের আপন মানুষকে। আল্লাহ হাফেজ।